আচ্ছা, আমরা এখন কি করব বাবা? আমরা এখন গড় নির্ণয় শিখব, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা তাহলে আগে তুলে নিই। একের এক নম্বর কি কি আছে? 8, 10, 13, 7, 9, 10।
10।
আমরা এখন এই সংখ্যাটা কি করব? গড় নির্ণয় করব। তো এই গড় নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। গড় নির্ণয় সূত্র কি?
রাশিগুলোর যোগফল ভাগ
তাহলে কি আমরা জানি গড় সমান সমান, গড় সমান সমান, গড় সমান সমান রাশিগুলোর
গুলোর
যোগফল, রাশিগুলোর যোগফল ভাগ
ভাগ
রাশিগুলোর
রাশিগুলোর সংখ্যা সংখ্যা।
রাশিগুলোর সংখ্যা। তাহলে আমরা গড় করি, রাশিগুলোর যোগফল মানে এই সংখ্যা 8, 10, 13, 7, 9, 10, এগুলো যোগ করতে হবে। তাহলে 8 যোগ 10 যোগ 13 যোগ 7 যোগ 9 যোগ 10, এ ব্র্যাকেট দিয়ে দিলাম।
যোগ 13 যোগ 7 যোগ 9 যোগ 10
এখানে কী আছে? সূত্র, সূত্রর ভাগ।
ভাগ।
এখন হচ্ছে রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা মানে এখানে কয়টা রাশি আছে? 1, 2, 3, 4, 5, সরি 1, 2, 3, 4, 5, 6। কয়টা আছে?
6।
ছয়টা। এই 6 দিয়ে ভাগ করতে হবে। এখন এগুলো যোগ করতে হবে আমাদের। 8, 10, 13, 7, 9, 0, এগুলো যোগ করতে হবে। তাহলে 0, 9, 9, 7, 16, 16 আর 3 19, 19 আর 0 19, 19 আর 8
16, 19, 19, 7, 27,
19 আর 8 27, 27-এর 7, আয় থাকে আর 2, 2 আর একে 3, 3 আর একে 4, 4 আর একে 5, এই 5।
7, 2, 3, 4, 5,
তাহলে যোগফল কত হলো?
7, 9, 6, 6,
57। আর এই ভাগ 6, ভাগ 6। এখন এটাকে ভাগ করে দেখাতে হবে। 6 দিয়ে আমরা 57কে ভাগ করব।
57 ভাগ করব।
6 নং 54, 6 নং 54,
6 নং 54, 6 নং 54, 3 নং
6 নং 54। তাহলে বাদ দিলে কত হয়?
3,
3। এখন 6 তো 3-এর মধ্যে যায় না, তাহলে এটাকে আমাকে ভাগ করতে হবে।
না, হ্যাঁ, দশমিক নিয়ে নেব, একটা শূন্য নিতে পারবো।
তাহলে আমরা একটা দশমিক নিব। দশমিক দিলে একটা শূন্য পাওয়া যাবে। তাহলে এটা কত হলো?
30, 30 দুগুণ 5,
30। তাহলে 5 6 30।
30।
বুঝতে পারলাম? তাহলে এখানে কত হলো? 9.5।
9.5।
এই 9.5 হচ্ছে এর উত্তর।
দশমিক পাঁচ।
বুঝতে পারলাম বাবা? Very good.